হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ক্লাস সেভেন তোমাদের বাংলার মেঘচোরের কোয়েশ্চেন অ্যান্সারগুলো তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে অনেকটাই শেয়ার করে দিয়েছিলাম। আজকে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মেঘচোরের যে বাদবাকিগুলো আছে, যেটুকু পারবো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। দেখো, এইগুলো কিন্তু সমস্তটাই আমি শেয়ার করে দিয়েছিলাম। আজকে আমি এগারোর এক দাগ থেকে মেঘচোরের মতো তোমার পড়া দু একটি কল্পবিজ্ঞানের গল্পের নাম বলো, এখান থেকে এই যে এইগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বইটা তো তোমাদের কাছেই আছে, আমি কোয়েশ্চেনগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না, ডাইরেক্ট আমি অ্যান্সারগুলো খাতার মধ্যে লিখে নিয়েছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো।
দেখো, আমাদের ফার্স্ট কোশ্চেন যেটা ছিল এগারোর এক দেখে, মেঘচোরের মতো তোমার পড়া দু একটি কল্পবিজ্ঞানের গল্পের নাম বলো। মেঘচোরের মতো আমার পড়া দু একটি কল্পবিজ্ঞান গল্পের নাম হলো সত্যজিৎ রায় রচিত বঙ্কুবাবুর বন্ধু আর দেখো প্রফেসর শঙ্কু। তারপরে দেখো নেক্সট দু নম্বরে আছে, এই গল্পে কজন চরিত্র, তাদের নাম কি? সুনীল গঙ্গোপাধ্যায় লেখা মেঘচোর গল্পে চারটি চরিত্র আছে, তাদের নাম হচ্ছে দেখো পুরন্দর চৌধুরী, অসীমা, দিগ্বিজয় আর কার্পভ। আমি লেখাটা একটু এখানে লিখে ফেলেছি, তোমরা একটুখানি বুঝে নিও, মানে এটা আগের লাইনে হবে। আমি এইখানটাতে দেখো এইখানটা মিস করে নেক্সট লাইনে লিখে ফেলেছি। তো যাই হোক, তোমরা এই চারটে চরিত্র সেটা লিখে নিও। তারপরে দেখো তারপরে দেখো মেঘচোর কাকে বলা হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায় লেখা মেঘচোর গল্পে পুরন্দর চৌধুরীকে পুরন্দর চৌধুরীকে মেঘচোর বলা হয়েছে। একটুখানি খেয়াল করো, দেখো তারপরে দিগ্বিজয় আর কার্পভ লিখেছি, এটা কিন্তু ফার্স্টেরটা হবে, এই লাইনটা আমি এখানে লিখে ফেলেছি। তো তারপরে দেখো নেক্সট কোশ্চেন, পুরন্দরের সংক্ষিপ্ত পরিচয় দাও। পুরন্দর চৌধুরী হলেন পঞ্চাশের কাছাকাছি বয়সের একজন বিশ্ববিখ্যাত বৃষ্টিবিজ্ঞানী। নেক্সট পাঁচে কি আছে দেখো, অসীমা সম্বন্ধে দু একটি বাক্য লেখো। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, আমি বারবার করে বই আর খাতা করছি না, তাহলে ভিডিওটা শুধুমুধু বড় হবে, আমি একবারে এখানে লিখে নিয়েছি, এখান থেকে তোমরা দেখে নাও। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মেঘচোর গল্পে অসীমা আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ইতিহাস বিষয়ে গবেষণারত, তবে ভূগোল ও কম্পিউটারে রয়েছে তার বিশেষ দক্ষতা। তার বয়স সাতাশ, অসীমা অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে। নেক্সট, পুরন্দর কি সাংঘাতিক কাণ্ড করেছেন? পুরন্দর সাহারা মরুভূমিতে এক মাসে একশো ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়ে সাংঘাতিক কাণ্ড করেছেন। রাষ্ট্রসংঘে বিভিন্ন দেশ কি দাবি তুলেছে?
রাষ্ট্রসংঘে বিভিন্ন দেশ দাবি তুলেছে যে এ দেখো মেঘচুরি আইন করে কি করতে হবে, বন্ধ করতে হবে। তারপরে নেক্সট, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কোথায়? হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আমেরিকা ম্যাসাচুসেটসে অবস্থিত। নেক্সট দেখো, পুরন্দরের মুখটা হাঁ হয়ে গেল কেন? সুনীল গঙ্গোপাধ্যায় রচিত মেঘচোর গল্পে পুরন্দর চৌধুরী জানতে পারেন অসীমা আসলে তার ভাইজি নয়, সে কারপভের মেয়ে। অসীমা প্রোগ্রাম করে রেখে রকেটটিকে কি করেছিল, বায়ুমণ্ডলের বাইরে নিয়ে এসেছিল। রকেটটি বায়ুমণ্ডল ছাড়িয়ে পৃথিবীর অনেক ওপরে চলে এসছে শুনে পুরন্দরের মুখটা হাঁ হয়ে গিয়েছিল, কেননা সে বুঝতে পেরেছিল যে মানে এই অসীমার কতটা বুদ্ধি। তারপরে দেখো, জ্ঞান ফিরে পুরন্দর কেন অবাক হয়ে গিয়েছিল? জ্ঞান ফিরে পুরন্দর চৌধুরী চোখ মেলে দেখলেন তার মাথার কাছে এক সুন্দরী মেয়ে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বিদেশে একটি অজানা বাঙালি মেয়েকে তার সেবা করতে দেখে তিনি অবাক হন। নেক্সট কোশ্চেন, দিগ্বিজয় কে ছিলেন? দিগ্বিজয় ছিলেন পুরন্দর চৌধুরীর ভাই, যিনি পঁচিশ বছর আগে নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। গল্পের ঘটনা যখন ঘটেছে তখন চরিত্রগুলো কোথায় ছিল? গল্পের ঘটনাগুলি যখন ঘটেছে তখন চরিত্রগুলো রকেটে আলাস্কার আকাশে ছিল। ইগলুর পরিবর্তে তখন সেখানে কি দেখা যাচ্ছিল? ইগলুর পরিবর্তে তখন সেখানে বড় বড় এয়ার কন্ডিশন বাড়ি দেখা যাচ্ছিল। কেন বলা হয়েছে অসীমা ভূগোলও বেশ ভালো জানে? দেখো, পুরন্দর চৌধুরী যখন অসীমাকে আলাস্কার সোনালি রঙের পাহাড়টার নাম জিজ্ঞাসা করেন তখন ইতিহাসের ছাত্রী অসীমা অবলীলায় জানায় যে পাহাড়টার নাম মাউন্ট চেম্বারলিন এবং তার পাশের কুয়াশার ঢাকা যে হ্রদটি ছিল সেটার নাম হচ্ছে লেক স্ট্রেবার। এ কারণেই বলা হয়েছে অসীমা ভূগোলও বেশ ভালো জানতো। কে কোথা থেকে কোথায় মেঘ এনেছিল? রাষ্ট্রবিজ্ঞানী পুরন্দর চৌধুরী সাইবেরিয়া থেকে সাহারায় মেঘ এনেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে তুষার যুগ কাকে বলে? বহু বছর আগে যে যুগে পৃথিবী ঢেকে গিয়েছিল তাকে তুষার যুগ বলে। তারপরে দেখো, তারপরের কোশ্চেন কি? পৃথিবী থেকে কত জল সারা বছর বাষ্প হয়ে মেঘে উড়ে যায়? তো পঁচানব্বই হাজার কিউবিক মাইল জল পৃথিবী থেকে সারা বছর বাষ্প হয়ে উড়ে যায়। তারপরে দেখো, মানুষের জন্য বেশি বৃষ্টি দরকার কেন? দিন দিন জনসংখ্যা বেড়ে যাওয়ার ফলে মানব সভ্যতার জলের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। সেই চাহিদা পূরণের প্রয়োজনেই বেশি বৃষ্টিপাত প্রয়োজন। কেননা আমরা জানি যে জল ছাড়া আমাদের চলে না। আমাদের মানে জল আমরা পড়েছি যে জলের অপর নাম জীবন। জল ছাড়া আমরা এক পাও চলতে পারি না। জল না থাকলে আমাদের ধরো পানীয় হিসেবে জামা কাপড় কাচা, বাসন মাজা, মানে সমস্ত এভরিথিং, স্নান করা, যে সমস্ত কাজ, এছাড়াও যে কোনো কাজ আমাদের জল ছাড়া আমাদের অসম্পূর্ণ, সেই জন্য সেটাই বলা হয়েছে।
তারপরে দেখো আটলান্টিস কি? আটলান্টিস হলো বরফাবৃত লেকের তলায় থাকা একটি বিলুপ্ত সভ্যতা। তারপরে দেখো পুরন্দরের মতে আটলান্টিকের অবস্থান কোথায়? পুরন্দরের মতে আটলান্টিসের অবস্থান হলো আলাস্কার কাছে মাউন্ট চেম্বারলিনের পাশে থাকা লেক স্ট্রেভারের তলায়। তারপরে নেক্সট কোশ্চেন, সাইবেরিয়া কোথায়? দেখো রাশিয়ায় অবস্থিত বরফাবৃত দেশ সাইবেরিয়ায়। তাহলে সাইবেরিয়া কোথায় আমরা বুঝতেই পারছি রাশিয়ায়। তারপরে দেখো অসীমা কেন পুরন্দরকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছে? ফেরিওয়ালা সাধারণত কি করে? নানা রকম সামগ্রী নিয়ে বিভিন্ন জায়গায় ফেরি করে বেড়ায়, মানে বিক্রি করে। সুনীল গঙ্গোপাধ্যায় রচিত মেঘচোর গল্পে বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরী মেঘ চুরি করে তাকে কি করেছিল? পণ্য বানিয়েছেন। যেসব দেশে বৃষ্টি কম তাদের কয়েক টুকরো মেঘ বিক্রির কথাতেই অসীমা কিন্তু তাকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছেন। তারপরে দেখো তারপরের কোশ্চেন হচ্ছে অ্যালয় কি? অ্যালয় হলো পুরন্দরের তৈরি ধাতু সংকর। মার্কারির সঙ্গে আরও এগারোটি ধাতু মিশিয়ে পুরন্দর এই নতুন অ্যালয়টি তৈরি করেছিলেন। তারপরে নেক্সট কোশ্চেন, পুরন্দরের তৈরি গোলকটিতে আছে এমন কোন ধাতুর নাম গল্প পেলে? পুরন্দরের তৈরি গোলকটিতে আছে এমন যে ধাতুর নাম গল্পে পাওয়া গেল সেটি হলো মার্কারি। তারপরে দেখো পুরন্দরের তৈরি গোলকটিতে এয়ার টাইট রাখতে হয় কেন? প্রখ্যাত বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরী তৈরি দেখো গোলকটি বাতাসের জলকণাতেই গরম হতে শুরু করে, আর সেই জন্যই এটাকে এয়ারটাইট অবস্থায় রাখা হয়। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, প্রকৃতিকে ধ্বংস করা একটা অপরাধ কে কাকে কখন বলেছে? অসীমা এই কথাটা পুরন্দরকে বলেছে। যখন পুরন্দর চৌধুরী আলাস্কা স্ট্রেফার লেকের জলকে মেঘে পরিণত করতে চাইছিল তখন অসীমা এই কথা বলেছিল। তারপরে নেক্সট কোশ্চেন দেখো অসীমার প্রকৃত পরিচয় কি? অসীমার প্রকৃত পরিচয় হলো সে কার্পবের মেয়ে, তার মা ছিলেন বাঙালি মেয়ে। সে একজন ইতিহাসের ছাত্রী, তবে ভূগোল ও কম্পিউটারে রয়েছে তার বিশেষ দক্ষতা। সে অত্যন্ত বুদ্ধিমতী। বয়স তার কত? বয়স তার সাতাশ।
তাহলে আমরা গুঁড়ো হয়ে যাব, কে কাকে কেন বলেছে। তো চলো এটার অ্যান্সারটা দেখে নিই।
অসীমা পুরন্দরকে বলেছে কারণ তারা তখন বায়ুমণ্ডলের বাইরে ছিল এবং পুরন্দর রকেটের জানলা খুললে তারা গুঁড়ো হয়ে যেত। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, অসীমার বিশেষ আগ্রহ কোন বিষয়ে ছিল? অসীমার বিশেষ আগ্রহ কম্পিউটার বিষয়ে ছিল। তারপরে পৃথিবীর জল যেমন আছে তেমনই থাকুক, কে কখন এই কথা বলেছেন? তো অসীমার পুরন্দরের হাত থেকে গোলকটিকে মহাশূন্যে ফেলে দিয়ে বলেছিল ওটা মহাশূন্যেই থাক। আজকে এত অবধি আলোচনা করলাম। নেক্সট যে কোশ্চেনগুলো আছে যেটা আট দশটি বাক্যে উত্তর দাও, সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।